আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের ফেসবুক প্রোফাইলটি কিভাবে প্রফেশনাল মোড অন করবেন, আর প্রফেশনাল মোড অন করা মানে আপনাদের টাকা ইনকাম করা ফেসবুক থেকে। তো আসলে ফেসবুকে ভিডিও ছাড়া পোস্ট করার মাধ্যমে, রিল ছাড়ার মাধ্যমে যে টাকা ইনকাম করতে পারবেন, এটা আসলে স্বপ্ন। এই স্বপ্ন বাস্তব হবে আপনাদের ফেসবুক প্রোফাইলটি যদি প্রফেশনাল মোড অন করতে পারেন। তো বন্ধুরা, কিভাবে মোবাইল দিয়ে আপনাদের ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোড অন করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের টিউটোরিয়ালে। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করেই পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে ক্লিক দেব। ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক দিয়ে আমাদের সেই প্রোফাইলটিতে লগ ইন করব। তো ফেসবুক অ্যাপ্লিকেশনে ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এটি আমার, তো এখানে আমরা দেখুন উপরে থ্রি লাইন রয়েছে, উপরে থ্রি লাইনে ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখানে দেখুন শাবনূর নামে একটি প্রোফাইল, এটি আমার এক ছোট বোনের প্রোফাইল, এটি কাজ করার জন্য আমাকে দিয়েছে, এটি কাজ কমপ্লিট করে তাকে আমি দিব। তো এই জন্য এখানে আমরা এটিকে প্রফেশনাল মোড অন করব। এটি কিন্তু নর্মাল মোড রয়েছে। তো এখানে দেখুন উপরে রয়েছে one point one K friends, অর্থাৎ এই প্রোফাইলটিতে ফ্রেন্ডস আছে। আর প্রফেশনাল মোড অন করলে এটি ফলোয়ার হবে, ফ্রেন্ড থাকবে না, অর্থাৎ one point one K follower হবে। তো এটি আসলে ফ্রেন্ড থেকে ফলোয়ার হওয়া। এখন যে পজিশন রয়েছে এই পজিশনে কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারবো না। আর এটিকে যখন আমরা প্রফেশনাল মোড অন করব তখন কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারবো ফেসবুকের ক্রাইটেরিয়া পূরণ করার মাধ্যমে। তো বন্ধুরা, এখন দেখুন এটিকে আমরা কিভাবে খুব সহজেই মাত্র দুই তিন সেকেন্ডেই আমরা প্রফেশনাল মোড অন করি। এজন্য আমরা থ্রি ডটে ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা নিচের দিকে এসে দেখুন এখানে রয়েছে টার্ন অন প্রফেশনাল মোড। এটি কিন্তু এটির উপর আমাদের ক্লিক দিলেই কিন্তু আমাদের এটি প্রফেশনাল মোড অন হয়ে যাবে। এটি কিন্তু প্রফেশনাল মোড অফ রয়েছে, আর ঠিক এটিকে আমরা ক্লিক দিব, দিলেই কিন্তু আমাদের এটি একটি পেজে পরিণত হয়ে গেল, অর্থাৎ প্রোফাইলটি আমাদের পেজে পরিণত হলো। আর পেজেই তো ইনকাম করা যায়। তো অন করলাম, অন অনের উপর ক্লিক দিলাম, প্রফেশনাল মোড অন দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন টার্ন অন প্রফেশনাল মোডে এই এই সুবিধাগুলো আমরা পেতে পারি। Content insight, get paid content, আমরা আমাদের ফলোয়ার বাড়তে পারে। তো এই জন্য আমরা নিচে ব্লু বাটন রয়েছে turn on, professional mode turn on, তো এটির উপর আমরা ক্লিক দিলে আমাদের কিন্তু এটি প্রফেশনাল মোড হয়ে গেল। দেখুন প্রফেশনাল মোড হওয়ার পরে এখানে কতগুলো সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো আমাদের ধারাবাহিকভাবে করতে হবে। সো তো সে সেটিংসগুলো যদি জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি ফলো করি পাশে থাকুন এবং এই চ্যানেলটিতে সার্চ দিলে প্লেলিস্টে গিয়ে আপনারা ফেসবুক আর্ন বা ফেসবুক আর্ন নামে প্লেলিস্ট আছে, সেখানে আপনারা এই ধরনের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা যাই হোক, আমরা কিন্তু এটিকে প্রফেশনাল মোড অন করব। কানেক্ট টু উইথ অডিয়েন্স, অডিয়েন্সের জন্য কানেক্ট করার জন্য এই যে সেটিংসগুলো আছে সেটিংসগুলো আমাদের পর্যায়ক্রমে করতে হবে। এখন দেখুন আমরা রিফ্রেশ করার পর আমরা চলে আসলাম সেই প্রোফাইলে। দেখুন এখানে কিন্তু ফ্রেন্ড ছিল, ফলোয়ার্স হয়ে গেছে। এখন তো বুঝতে পারছেন তো আসলে, এবং আমাদের এই প্রোফাইলটি কত সুন্দর দেখাচ্ছে, একটি প্রফেশনাল মোড প্রোফাইলটি কত সুন্দর দেখাচ্ছে। এখানে কিন্তু অ্যাড, এখানে কিন্তু ফ্রেন্ড ছিল, এখন কিন্তু আমাদের ফলোয়ার হয়ে গেছে এবং এটিতে এটি একটি ডিজিটাল ক্রিয়েটর। তো এখানে দেখুন আমরা এখন এখানে ভিডিও ছাড়ার মাধ্যমে বা রিলস ছাড়ার মাধ্যমে আমরা ইনকাম করতে পারবো খুব সহজেই। তো তো এভাবে আসলে আমরা খুব সহজেই আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইল, আমাদের প্রোফাইলটিকে আমরা প্রফেশনাল মোড অন করতে পারি। তো অন করার মাধ্যমে আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো খুব সহজেই। তো তো যাই হোক, আপনারা যারা এখনও আপনাদের প্রোফাইলটি অর্থাৎ আপনাদের প্রোফাইলটি এখনও নর্মাল মোড রয়েছে, তা তারা এখানে এখানে দেখুন আবার আমরা চলে আসলাম সেই জায়গায়। আসার পর দেখুন এখানে টার্ন অফ প্রফেশনাল মোড, এখানে যদি আবার আমরা ক্লিক করি এটি কিন্তু আমাদের আবার নর্মাল মোড হয়ে যাবে আমাদের প্রোফাইলটি। তো আমি আর নর্মাল মোড করব না, তবে আমার আপনাদের প্রোফাইলে যদি পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে থাকে তাহলে এটিকে আপনারা প্রফেশনাল মোড অন করে পাঁচ হাজার ফলোয়ার তৈরি করুন এবং পাঁচ হাজার ফলোয়ার তৈরি করলেই ফেসবুকের একটি ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে গেল, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে গেল। আর ফিফটি পার্সেন্ট ক্রাইটেরিয়া পূর্ণ করতে আপনার আর বেশি সময় লাগবে না, অর্থাৎ ওয়াচ টাইমটা, অর্থাৎ গত দুই মাসে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম করা কোনো ব্যাপার হবে না একটা ভিডিও যদি ভাইরাল হয়। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে যাওয়ার আগে আবারও রিকোয়েস্ট করছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করুন এবং ফেসবুক পাশে থেকে আমাদের ফলো করুন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।